বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের দ্বাদশ গোপাল গোষ্ঠীর মেলায় ক্ষীরের নাড়ু বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, আমি এইখানে গরুর দুধ নিয়েছি, আমি নাড়ু বানাবো। পয়লা বৈশাখে দ্বাদশ গোপালের নাড়ু বানানো হবে। আমি এই নাড়ুতে বেশি কিছু দেবো না, এটা ক্ষীরের নাড়ু হবে, শুধু চিনি আর দুধ দিয়ে হবে। চিনি পাঁচশো নিয়েছি। এই কড়াতে শুধু ঠাকুরের ভোগ বানানো হয়, আর অন্য কিছু করি না। আমি এই কড়াই গরুর দুধটা দিয়ে দিচ্ছি, ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটছে, ফুটে ফুটে একদম কমে আসবে। এইরকম সবসময় নেড়ে যেতে হবে, নিচে বসে গেলে পুড়ে যাবে। দেখুন বন্ধুরা, দুধটা একদম ফুটে ক্ষীরের মতো হয়ে গেছে। আমি এইখানে এবার চিনিটা দিয়ে দেবো। পাঁচশো চিনি নিয়েছি, আমি এই চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে একদম জল হয়ে যাচ্ছে। চিনিটা দেওয়ার পরে ভালো করে নাড়তে থাকবো। চিনি দেওয়ার পরে কিরম ফুটছে, এই ফুট যদি ঠিকরে হাতে হাতে লাগে ফোসকা পড়ে যাবে। চিটটা হয়ে গেছে, আমি এবার গ্যাস অফ করে দেবো, দিয়ে এইভাবে নাড়তে থাকবো। কত পাতলা ছিল, আমি গ্যাস অফ করে দিয়েছি। এইভাবে নাড়ছি, কড়া গরম আছে, এইভাবে নাড়তে নাড়তে দেখুন ক্ষীর হয়ে গেছে। আমি আর অল্প নাড়বো, নেড়ে এবার নাড়ু বানিয়ে নেব। খুব গরম আছে এখনো, আর যদি শক্ত হয়ে যায় একটু জল হাত দিয়ে এইরকমভাবে করে নেবেন, নিলে অসুবিধা হবে না। দেখুন এইরকম নাড়ু করে নেব। গোষ্ঠের মেলা আট দিনের গোপালের এইরকম নাড়ু ছাপা পূজা দেওয়া হয়, কেউ বা ক্ষীর দেয়, শুধু ক্ষীর করে। আমি কিছুটা ছাপা বানাবো, কিছুটা নাড়ু বানিয়ে দেব। এই ছাঁচে দিয়ে কিছুটা ছাপা বানিয়ে নেব। আমি সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা, কিছুটা আমি নাড়ু করেছি আর কিছুটা আমি এই ছাপা করেছি। আপনারা পারলে এতে এলাচ দিতেও পারেন। আমি গোপাল ঠাকুরের বলে এলাচ আর কিছু দিইনি। এই নাড়ুর রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।